আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলগুলো, ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। এগুলো হচ্ছে কবিরাজি ঔষধ। এগুলো দিয়ে কবিরাজরা অনেক ধরনের ঔষধ বানানো হয়। তো আপনি দেখতে পাচ্ছেন যেগুলো কবিরাজি ঔষধ। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। এগুলো এগুলো দিয়েই কিন্তু আপনাদের রোগ বালাই ভালো হয়। কবিরাজরা নানান ধরনের ঔষধ বানিয়ে থাকে। এগুলো দিয়েই কিন্তু ওষুধ বানিয়ে মানুষের রোগ বালাই ভালো করা হয়। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে এটা কবিরাজি ওষুধগুলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।